স্বাস্থ্য উপদেষ্টা হওয়ার প্রলোভনে এক সমন্বয়ককে নগদ অর্থসহ ২০০ কোটি টাকার চেক লিখে দেন জাতীয় ক্যান্সার হাসপাতালের সাবেক পরিচালক অধ্যাপক ডাক্তার শেখ গোলাম মোস্তফা। এমন অভিযোগে ক্যান্সার হাসপাতাল ও দুটি ব্যাংকে অভিযান চালিয়েছে দুদক। সংস্থাটি বলছে, গুরুতর এই অভিযোগ তারা খতিয়ে দেখছেন। এদিকে অভিযান চলা অবস্থায় সংবাদ সম্মেলন ডেকে গোলাম মোস্তফা জানান, নগদ কিছু টাকা এবং কিছু চেক একটি গ্রুপকে দিয়েছেন সত্য, তবে তিনি মবের মুখে পড়েই দিতে তা বাধ্য হন।
৫০ কোটি করে চার চেকে লেখা ২০০ কোটি টাকা। এই চেকগুলো রাজধানীর মহাখালীতে জাতীয় ক্যান্সার হাসপাতালের সাবেক পরিচালক শেখ গোলাম মোস্তফার নামে। দুদকের কাছে অভিযোগ রয়েছে, স্বাস্থ্য উপদেষ্টা হওয়ার জন্য শেখ গোলাম মোস্তফা এই চেকগুলো দেন এক সমন্বয়ক গ্রুপকে। এমন অভিযোগ পেয়ে গোলাম মোস্তফার সাবেক কর্মস্থল ক্যান্সার হাসপাতালে অভিযান চালায় দুদকের এনফোর্সমেন্ট ইউনিট। সংগ্রহ করা হয় বেশ কিছু নথিপত্র, বক্তব্য নেওয়া হয় হাসপাতালের বর্তমান পরিচালকেরও।
ওনারা এসে জানতে চাইছেন যে ওই যে রাফাত সাহেব ছিলেন উনি কত সালে ছিলেন, কত সাল থেকে কত তারিখ কত তারিখ পর্যন্ত এখানে ডাইরেক্টর চার্জে ছিলেন, সেটা আমরা আমাদের বোর্ডে লেখা আছে বা আমরা আমাদের কাগজেও আছে, সেটা জানাইছি। আর ওনাদের পার্সোনাল ফাইলটা ওনারা দেখতে চেয়েছেন।
অভিযানে নেমে দুদকের টিম প্রাথমিক প্রমাণ পায় যে চারটি চেকে ২০০ কোটি টাকার অঙ্ক লেখা আছে তা গোলাম মোস্তফার ব্যাংক অ্যাকাউন্টেরই। এসব চেকের বিপরীতে টাকা উত্তোলনের সত্যতা পায়নি দুদক। তবে চেকগুলো জামানত হিসেবে দিয়েছেন কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
উপদেষ্টা পদ বাগিয়ে নেওয়ার জন্য প্রায় 200 কোটি টাকার 200 কোটি টাকার প্রায় 4টি চেক দিয়েছিলেন। এই অভিযোগের প্রেক্ষিতে আজকে আমরা এনফোর্সমেন্ট ইউনিট থেকে একটি অভিযান পরিচালনা করেছি। সমস্ত রেকর্ডপত্র সংগ্রহ করে এবং পর্যালোচনা ও যাচাই বাছাই করে আমরা কমিশন বরাবর এনফোর্সমেন্ট প্রতিবেদন দাখিল করা হবে।
এদিকে দুদকের অভিযানের মুখে সেগুনবাগিচায় ক্র্যাব মিলনায়তনে সংবাদ সম্মেলনে আসেন গোলাম মোস্তফা। তার দাবি, গেল মার্চে তার চেম্বারে মবের রোষে পড়েছিলেন, বাধ্য হয়ে ১৫ লাখ টাকা ও কয়েকটি চেক তুলে দেন একটি গ্রুপকে।
তখন তারা অস্ত্র দেখিয়ে তাদের মধ্যে দুইজন আমার চেয়ারের পেছনে দাঁড়িয়ে বলেন, আপনি বিপদে পড়বেন, এখানে মব সৃষ্টি হবে, আপনার বাড়ি কিন্তু গোপালগঞ্জ। এসব কথা বলে জোরপূর্বক ১২টি চেকের পাতা স্বাক্ষর করিয়ে নেয় জাদু মিয়া ও তার দল। এ সময় ভয়ে ভীত এবং সন্ত্রস্ত হয়ে পড়ি আমি। চেকগুলোতে তারা তাদের মতো করে টাকার অঙ্ক বসিয়ে নেয়।
দুদক জানায়, অনুসন্ধানের প্রয়োজনে অভিযুক্ত গোলাম মোস্তফার বক্তব্য নেওয়া হবে।
অভিযানে আসা দুদক দল বলছে যে অভিযোগটি তাদের হাতে রয়েছে তা অত্যন্ত গুরুতর। এ বিষয়ে পর্যাপ্ত নথিপত্র সংগ্রহ করছেন তারা এবং এই অনুসন্ধানে যদি কারো দায় পাওয়া যায় সে অনুযায়ী তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার কথাও জানিয়েছেন দুদকের অনুসন্ধান দল। Aditya Rafat, DBC news, Dhaka.
এ বিষয়ে আরও জানবো, বার্তাকক্ষ থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী আদিত্য আরাফাত। আদিত্য, আপনার প্রতিবেদনটি আমি দেখলাম, আপনার কাছে আমার যেটি প্রশ্ন থাকবে, এই যে চেক লিখে দিলেন, যেটি খবর আসলো দুদক অভিযান চালানো এবং তিনি বললেন যে তাকে আসলে মবের মুখে বাধ্য করা হয়েছে, সেই চেকগুলোর ব্যাপারে আসলে দুদক কর্মকর্তাদের কাছ থেকে কিছু জানতে পেরেছেন কিনা? আরেকটি প্রশ্ন থাকবে যে তার বিরুদ্ধে তদন্ত চলছে, সেই তদন্তের কি পরিস্থিতি এখন?
এটি একেবারে ঘটনাটি ঘটেছে চলতি বছরের মার্চ মাসে এবং সে ঘটনাটি একেবারে সম্প্রতি আমরা জানতে পেরেছি এবং জানার পর এটি দুদক অনুসন্ধান কার্যক্রম আনুষ্ঠানিকভাবে এখনো শুরু করেনি, তবে অভিযোগটি যাচাই করার জন্য দুদকের আজ এনফোর্সমেন্ট যে টিম রয়েছে, যেসব অভিযোগ আপনি জানেন যে গুরুতর হয়, সেই অভিযোগগুলো দুদকের এনফোর্সমেন্ট ইউনিট মাঠ পর্যায়ে গিয়ে তারা খতিয়ে দেখে এবং সে অংশ হিসেবে আজকে জাতীয় ক্যান্সার হাসপাতালে দুদকের একটি অনুসন্ধান দল এসেছিল এবং তারা এই অনুসন্ধানে এসে তাদের কাছে বেশ কিছু নথিপত্র নিয়ে তারা এসেছিল এবং সেখানে সংশ্লিষ্ট বর্তমান যে পরিচালক রয়েছে তার সঙ্গে কথা বলেছেন এবং বেশ কিছু জিজ্ঞাসাও তারা করেছেন এবং তিনি কত সাল থেকে কত সাল পর্যন্ত দায়িত্বে ছিলেন এটি আপনি জানেন যে প্রতিবেদনে আমরা দেখিয়েছি। বাড়তি তথ্য যেটি দিতে চাই সেটি হচ্ছে যে এই যে চেকের পাতাগুলো এটি আমরা দেখিয়েছিলাম আমাদের প্রতিবেদনে, সেখানে আইএফআইসি ব্যাংক এবং মার্কেন্টাইল ব্যাংক এই দুটি ব্যাংকের যে গোলাম মোস্তফার অ্যাকাউন্ট রয়েছে এবং এই বিষয়ে দুদকের অনুসন্ধান দল আজকে ব্যাংকগুলোতে গিয়েছিল এবং ব্যাংকে গিয়ে তারা জানতে পেরেছে যে যে চেকগুলো আমরা দেখিয়েছি প্রতিবেদনে সে চেকের অ্যাকাউন্টটি আসলে তার কিনা। দুদকের এনফোর্সমেন্ট ইউনিট জানতে পেরেছে এই চেকগুলো আসলে শেখ মোহাম্মদ গোলাম মোস্তফার, তবে এই টাকার অঙ্ক তার অ্যাকাউন্টে আছে কিনা দুদক দেখেছে সেটি এবং তারা দুদক জানতে পেরেছে যে আসলে এই মানে যে পরিমাণ টাকা 200 কোটি টাকা, এটি আসলে কম টাকা নয়, অনেক বেশি পরিমাণ টাকা এবং সেটি আসলে স্বাভাবিকও না একজন সরকারি কর্মকর্তার পক্ষে। তো সেটি আসলে যখন দেখতে পেয়েছে তখন আসলে তার অ্যাকাউন্টে মানে চেকের বিপরীতে কোনো টাকা উত্তোলন হয়নি এবং এই পরিমাণ টাকা বা তার কাছাকাছি টাকাও তার অ্যাকাউন্টে নেই বলে দুদকের অনুসন্ধান সংশ্লিষ্ট যারা আছে তারা সেটি জানিয়েছেন। এবং দুদক তবে এই ভিত্তিতেই যে তাকে নির্দোষ বা তিনি দায়ী নন এটি বলার সুযোগ নেই। দুদক বলছে যে এটি আসলে তিনি কোনো প্রলোভনে যেহেতু তার নামে অ্যাকাউন্টের চেকগুলো তার, তিনি কোনো আশ্বাস পেয়ে এটি এমন প্রতিশ্রুতি দিতে পারেন। দুদকের কাছে এমন অসংখ্য উদাহরণ, অসংখ্য অভিযোগ থাকে যেখানে যে পরবর্তীতে অর্থ নগদ মূল্যে পরিশোধ করা হবে মর্মে এরকম চেকে অগ্রিম দেয়া হয় জামানত হিসাবে। এটিও এরকম কোনো ঘটনা কিনা সে বিষয়ে দুদক আসলে খতিয়ে দেখছে এবং সেই অনুযায়ী দুদক আজকে বেশ কিছু জায়গায় দুটি ব্যাংক সহ এবং জাতীয় ক্যান্সার হাসপাতালে গিয়েছে এবং অভিযুক্ত যিনি আছেন তার বক্তব্য নেওয়া হবে। এখনো পর্যন্ত এখানে আইনত কোনো পদক্ষেপ এখনো পর্যন্ত দুদক নেয়নি। দুদক বলছে একেবারেই এটি দুদকের কাছে অভিযোগ পর্যায়ে আছে, তবে অভিযোগটি এটি অন্য সব অভিযোগের মতো স্বাভাবিক অভিযোগ নয়। কারণ হচ্ছে সরকারি একজন কর্মকর্তা উপদেষ্টা হওয়ার জন্য যে টাকার পরিমাণ বলেছেন, যদিও এটি প্রমাণিত নয়, এটি আসলে মানে এখানে কি রহস্য থাকতে পারে এবং এর সাথে আর কারা জড়িত থাকতে পারে এবং বিশেষ করে যারা চেক নিয়েছেন বলে অভিযোগ এসেছে এবং তাদেরকেও দুদক জিজ্ঞাসাবাদের মুখোমুখি করবে বলে দুদকের অনুসন্ধান সংশ্লিষ্ট যারা আছেন তারা আমাদেরকে জানিয়েছেন। এবং কি দুদক আজকে প্রাথমিকভাবে কাদেরকে জিজ্ঞাসাবাদ করবে সে বিষয়েও একটি তালিকা করেছে এবং সেই তালিকায় যারা আপনি জানেন যে আজকে সংবাদ সম্মেলন করে শেখ গোলাম মোস্তফা অভিযুক্ত, তিনি বলেছেন যে তাকে আসলে মূলত মবের ভয় দেখানো হয়েছিল, যেটি আমরা প্রতিবেদনে বলেছি। এখন বাড়তি কোনো তথ্য এই বিষয়ে দিতে ওই তথ্য দিতে চাচ্ছি না। বাড়তি তথ্য যেটি হচ্ছে যে সেটি দুদকের কাছেও গোলাম মোস্তফা বক্তব্য দিতে রাজি আছেন এবং তিনি এই ঘটনাটি আসলে খোলাসা করতেছেন এবং তার বক্তব্য হচ্ছে যে যে ঘটনাটি ঘটেছে এটি আসলে উদ্দেশ্য প্রণোদিতভাবে ঘটেছে এবং তিনি চেক দিয়েছেন এটি সত্য, নগদ অর্থ দিয়েছেন 15 লাখ টাকা তিনি দিয়েছেন এবং তার ব্যাংক তখন যে ড্রয়ার ছিল সেই ড্রয়ার থেকে যে কয়টি চেক ছিল সেই টাকার অঙ্কগুলো পরিমাণগুলো তারা যেখানে এসেছিলেন তারা লিখে নিয়েছেন। তো পুরো ঘটনাটি আসলে অনুসন্ধানের পর আমরা আসলে বুঝতে পারবো।
আদিত্য, আপনাকে ধন্যবাদ।